ফিলিংসটা বলুন এবং এই জায়গা সম্পর্কে।
ফিলিংস হচ্ছে আমি এর আগেও এখানে আসছি, কিন্তু আজকে সবার সাথে এসে আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজকে ধন্যবাদ জানাই আমাদের সবাইকে একত্রিত এখানে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ স্যার। আমাদের নায়ক স্যার কিছু কি বলবে? এই হাসি তো শেষ করবে।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ বলেন।
বকুল ভাইয়ের প্রাঞ্চল চাঞ্চল্যতা আর হচ্ছে সবার সাথে এসে আমার যদিও এই স্থানটা আমি প্রথম আসলাম, এখানকার যে আহ, প্রাকৃতিক যে সৌন্দর্য এটা আমাকে মুগ্ধ করেছে।
হুম
আর এখানে যে ব্রিটিশ যে আহ, বীর সেনা ছিল তাদের নাম খোদাই করা আছে। তো পরিবেশটা দেখে খুবই ভালো লাগতেছে সবার সাথে। আর সব থেকে ভালো লাগতেছে হচ্ছে আহ, এখনকার এই যে আহ, সকালের সুন্দর যে পরিবেশটা খুবই নিট অ্যান্ড ক্লিন লাগতেছে। আর আহ, চারিদিকে আহ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম ধন্যবাদ আমাদের মনির ভাইকে তার সুন্দর একটা ব্রিফিং দেওয়ার জন্য। এই বলো ভাই, আমরা একটা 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 যে কোনো একজনের ইয়ে নিয়ে একটু কথা বলবো।
ভাই যান এদিক যান।
এখানে আমরা মূলত সাতশো তেরো জন সৈনিকের কবর রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা একজন একজন সম্মানিত
হ্যাঁ, ইনি হচ্ছে পাইলট।
হ্যাঁ
আমি বলছি ইনি হচ্ছে pilot G E Strange, Royal Air Force, thirteenth June one nine four five S, মাত্র বাইশ বছর বয়সে তিনি মারা যান।
হ্যাঁ
ঠিক আছে, তিনি হচ্ছে safe in the arms of Jesus.
that's mean. তো এইরকম আমরা আমরা প্রায় সাতশো তেরো জন সৈনিকের কবর দেখতে পাচ্ছি। আসলে পৃথিবীতে যারা দেশের জন্য বিভিন্নভাবে অবদান রাখে তারা এভাবে চিরস্মরণীয় হয়ে থাকে। আর আমরা যদি বলি আসলে জীবনের জীবনের লক্ষ্য কী বা জীবনের উদ্দেশ্য কী, সেটা আসলে বলা অনেক অনেক কঠিন। প্রত্যেকটা মানুষের জীবনেরই একটা উদ্দেশ্য বা লক্ষ্য থাকে। ওকে, আমরা আর একটা কবর দেখতে পাচ্ছি। এইভাবে অসংখ্য। বড় ভাই, আপনি কি কিছু বলবেন?
জি জি বলেন। না, আসলে এখানে এসে অনেক ভালো লাগতেছে। আসলে জীবনে প্রথম আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি সংশ্লিষ্ট যারা আছেন, যারা এখানে মারা গেছিলেন, দেখছি আসলে বিভিন্ন সারা মহাদেশের বিভিন্ন এয়ারফোর্স সেনাবাহিনী এসে এখানে কিভাবে যুদ্ধ করছিল, তাদের সমাহিত আছে, এগুলো দেখে তৎকালীন যে পাঠ্যপুস্তকে যেগুলো পড়ছি সেগুলো জীবন্ত চিত্র ভেসে উঠছে।
হুম, তার মানে আমরা আমাদের চোখের সামনে ইতিহাস, এটা বাস্তব।
হ্যাঁ, চোখের সামনে ইতিহাস।
এই অসংখ্য মানুষ প্রতিদিন এখানে ঘুরতে আসে, এই এগুলো দেখতে আসে। আমরা কি উপরে যাব? এই উপরে যাব, দেখে আসি, আসেন, ছবি পরে উঠাবো।
উপস্থিত কিছু নাই, যাইতে যাইতে
আচ্ছা, আমরা একটু উপরে যাই। আমাদের স্যারেরা দেখে আসলো। ওকে, দাঁড়ানো এবং ছবি তোলা নিষেধ। ওকে, এই দূর থেকে যদি দেখাতে চাই।
হুম,
হুম স্যার, ওদিকে কি আছে স্যার? আচ্ছা আচ্ছা, দেখি আমরা ভিতরে প্রবেশ করছি। ওকে।